আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ ঝর্ণা দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন ঝর্ণায় গোসল করতে, তাহলে ওই ব্যক্তির সামনে ভালো কিছু হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ঝর্ণার পানিতে গোসল করতে, তাহলে ওই ব্যক্তি পরিবারে কেউ অসুস্থ থাকলে সে খুব শীঘ্রই সুস্থ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন দূর থেকে কোনো ঝর্ণা, তাহলে ওই ব্যক্তি বেকার থাকলে ওই ব্যক্তির কোনো কাজের সন্ধান হবে অথবা কোনো চাকরি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ঝর্ণায় মাছ ধরতে, তাহলে ওই ব্যক্তির আয় উন্নতি বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ঝর্ণার স্রোতে ভেসে যেতে, তাহলে ওই ব্যক্তি কারো প্রেমে পড়বে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ঝর্ণার পানিতে তার কোনো জিনিস ভেসে যাচ্ছে, তাহলে ওই ব্যক্তি কোনো অভাব অনটনে পড়তে পারেন এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।